ধারাভাষ্য কক্ষ থেকে মুস্তাফিজুরের নাম উচ্চারণ করতে গিয়ে রীতিমতন দাঁত ভেঙে ফেলেছে ভারতীয় ধারাভাষ্যকার সঞ্জয় মঞ্জরেকর। মুস্তাফিজুর রহমানের নাম উচ্চারণ করতে গিয়ে তিনি কয়েকবার বলেছেন মুশফিকুর রহিম, অর্থাৎ মুস্তাফিজুর রহমানের জায়গায় মুশফিকুর রহিমকে টেনে নিয়ে এসেছেন। শুধু এখানেই শেষ নয়, এই ধারাভাষ্যকার তাওহিদ হৃদয়কে শ্রীলঙ্কার ব্যাটার বানিয়ে দিয়েছেন। শেষ দিকে তাওহিদ হৃদয় যখন একটা বাউন্ডারি হাঁকিয়েছেন, তখন তিনি তাওহিদ হৃদয়কে প্রশংসা করতে গিয়ে বলেছেন, Towhid Hridoy good batter from Sri Lanka. আর এটা নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ট্রোলের শিকার হচ্ছেন ভারতীয় এই ধারাভাষ্যকার। অপরদিকে আধুনিক ক্রিকেটে আগ্রাসী মনোভাবের জন্য অভ্যস্ত হয়ে উঠেছে প্রতিটি দেশ। আর টি টোয়েন্টি ফরম্যাটে মার্কাটে ব্যাটিংয়ের রেকর্ড ভাঙার যে প্রতিনিয়ত রুটিন, তবে বাংলাদেশি ব্যাটাররা এখনও সেই শ্রেণীতে প্রবেশ করতে পারেনি। এশিয়া কাপের মতো টুর্নামেন্টে খর্বশক্তি হংকংয়ের বিপক্ষেও তারা রান করতে নেমে জয়ের মানসিকতা দেখিয়েছে, তাতে কিছুটা বিরক্ত হয়েছে বিশেষজ্ঞরা, সমর্থকরাও খুশি নয়। অধিনায়ক লিটন দাসও সেই দায়িত্ব কিছুটা মিটিয়েছেন উনচল্লিশ বলে উনষাট রানের দারুণ এক ইনিংসে। তবে স্ট্রাইক রেট নিয়ে সাম্প্রতিক ব্যাপক আলোচনা হচ্ছে, বিশেষ করে তাওহিদ হৃদয়ের ধীর গতির ব্যাটিং। হংকংয়ের বিপক্ষে ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করা তাওহিদ হৃদয় অপরাজিত থেকে দলকে জিতেই মাঠ ছাড়ে। তবে স্ট্রাইক রোটেট করে কেন খেলছে তাওহিদ হৃদয় সেটা অবশ্য জানিয়েছেন তিনি। উইকেট না হারিয়ে ম্যাচ জেতাই ছিল সবচেয়ে বড় লক্ষ্য। তাই তো ক্রিকইনফোতে বিশ্লেষণ করতে গিয়ে ওয়াসিম জাফর বলেছেন, আমরা ফেয়ারলেস খেলা নিয়ে কথা বলছিলাম। হংকং এমন দলের বিপক্ষে আপনি যদি ভয় নিয়ে ক্রিকেটটা খেলেন তাহলে আপনি বড় বড় দলগুলোকে মোকাবেলা করতে পারবেন না, বিশেষ করে টুর্নামেন্টের শুরুতে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।